জঙ্গিপুর লোকসভায় নির্বাচনে এবার কাকে চাইছে জঙ্গিপুর সাইদাপুর মোহাম্মদপুর থেকে রঘুনাথগঞ্জ পুরো এলাকায় আমাদের ক্যামেরা পৌঁছে যাবে। কাকে চাইছে সাধারণ মানুষ এই লোকসভা নির্বাচনে? আমরা সরজমিনে গিয়ে সাধারণ মানুষের কাছে সমীক্ষায় বেরিয়েছি, দেখুন কি বলছে তারা সাধারণ মানুষ।
বাড়িওয়ালার কাছে আগে সাজেশন নেওয়া লাগবে।
হ্যাঁ,
আগে বাড়িওয়ালার কাছে সাজেশন নেওয়া লাগবে। বাড়ির বউ, ঘরের বউ,
মানে বউ যা বলবে তাই।
বাড়ির মন্ত্রী তো বউ।
তৃণমূলের প্রভাব।
তৃণমূলের প্রভাব।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোথায়? মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
কেন তৃণমূলকে চাইছে মানুষ?
তৃণমূলকে চাইছি কেন? তৃণমূলের অনেক কিছু আমাদের ভালোই হয়েছে, এই বলে চাইছি।
কোন জায়গায় এটা?
মোহাম্মদপুর।
সাইদাপুর। এর সামনে লোকসভা ভোট, কাকে চাইছেন এবার?
কাউকে চাইছি না।
কাউকে চাইছেন না?
কাকে ভালো লাগে আপনার? কাউকে ভালো লাগে না।
হোটেলে ভোট দিয়ে চলে যাবেন, তাই তো? দাদা, সামনে লোকসভা ভোট, কাকে চাইছেন এবার আপনারা?
সাধারণ মানুষ যে কাজকর্ম করবে তাদেরকে চাইবে। আর সাধারণ মানুষ যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। হ্যাঁ, এর আগে খলিলুর রহমান ছিল, খলিলুর রহমান ছিল। আর যে কাজ করবে তাকেই চাইছে সাধারণ মানুষ। এটা জঙ্গিপুর সন্মতিনগর বাজার।
আর কি বলবো আমি, বলেন।
হ্যাঁ, আমার যেটা দাদা, আমি কাউকে ব্যক্তিগত বলতে পারবো না, আমি যাকে ইচ্ছা আমি দেবো। ভোট তো দেওয়ার কথা, ভোট দেবো, বুঝলেন তো? আমাকে সবাইকেই ভালো লাগে, আমি কারোর কেউ আমার দুশ্মন না, বুঝলেন? এছাড়া
হ্যাঁ, ভোট হয়েছে।
বলছি এবার এই লোকসভায় কাকে চাইছো তোমরা?
হ্যাঁ, কাকে চাইছে?
কাকে চাইছো?
মমতা দি।
মমতা দিকে?
হ্যাঁ। কেন?
কি কাজ করো? কি কাজ করো?
রাজমিস্ত্রি কাজ করি। হ্যাঁ।
মমতাকে চাইছো? এটা কোন জায়গা? সাইদাপুর?
এটা, হ্যাঁ, এটা সাইদাপুর।
এটা আমরা চাইছি, এটা আমরা রাজ্যকে দেখছি না, আমরা কেন্দ্রকে দেখছি, প্রধানত কেন্দ্রকে দেখছি। আমরা কেন্দ্রকে পরিবর্তন চাইছি, বুঝতে পারলেন? মানে কেন্দ্রতে আমরা সবসময় চাইছি যে কংগ্রেস আসুক।
সামনে যে লোকসভা ভোট, কার প্রভাব বেশি আছে এখানে?
ওগুলা বলতে পারবো না, ওগুলা
মমতা পার্টি।
মমতা পার্টি কেন চাইছেন মমতাকে?
মমতা সব কিছু পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার, ফক্ষ্মী ভান্ডার। হ্যাঁ।
এটা কোন জায়গা এটা?
এটা আমি হুদরাপুর বাড়ি।
দুর্গাপুর। চাইছেন কেন পরিবর্তন চাইছেন?
পরিবর্তন। দুর্নীতির বিরুদ্ধে কর্মসংস্থানের দাবিতে।
কি কি পেয়েছেন আর কি পাননি?
যা পাওয়া গেছে সেটা ভিক্ষা, যেটা দরকার ছিল সেটা পাওয়া যায়নি।
কি পেয়েছেন ভিক্ষাটা?
ওই যে কন্যাশ্রী, রূপশ্রী, অবশ্যই ভিক্ষা। তারপর লক্ষ্মীর ভাণ্ডার, কর্মসংস্থান চাই। শিক্ষা জগৎটাকে আমূল পরিবর্তন ঘটাতে হবে, দুর্নীতি থেকে মুক্ত করে সঠিক শিক্ষা ব্যবস্থাটা নিয়ে আসতে হবে। স্কুলের শিক্ষক চাই, সেটা নেই। কলকারখানা চাই। আমার নাম বাসির শেখ, এটা হচ্ছে সন্মতিনগর বাজার।
সামনের লোকসভা ভোট, এই ভোটে আপনারা কাকে চাইছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ রাহুল গান্ধীকে।
কংগ্রেস।
কংগ্রেস।
কেন চাইছেন?
কংগ্রেস রাজ্যে চালাইতে পারবে, আর আখরু চালাইতে পারবে না। আখরু ভালো লাগে না। আমি টিএমসি কে ভালো চাই না, যাও।
বলছি এখানে সামনের লোকসভা ভোটে কেমন প্রভাব, এখানে কি কাকে মানুষ সেরকম চাইছে?
এখানে তৃণমূলই হবে।
কেন চাইছে তৃণমূলকে?
যে তৃণমূল যে কাজ দেখাচ্ছে সেখানে তৃণমূলই চাইছে লোকে।
কাকে যে যাবো কি করে বলবো এখন বলতে পারবো না। কাকে দেবো কি করে বলবো? কাকে দেবো কি করে বলবো?
লক্ষ্মী ভান্ডার পান?
না।
বার্ধক্য ভাতা পান আপনি?
না।
বার্ধক্য ভাতা পান না? বাড়ি পেয়েছেন?
বাড়ি পেয়েছি।
কোথা থেকে পেয়েছেন?
বাড়ি দিয়েছে সরকার, আর কোথা থেকে?
সেটাই বলছি যে আপনি ওই জন্য পরিবর্তন চাইছেন না?
কত কেনে খোঁজ বলেন?
কোন জায়গায় এটা?
এটা সাইদাপুর।